প্রিয় খামারি ভাই এবং বোনেরা, আসসালামু আলাইকুম। স্বাগত আমাদের ইউটিউব চ্যানেলের পক্ষ থেকে। প্রিয় দর্শক, আজকের ভিডিওতে আমরা যে তথ্যটা তুলে ধরব সেটি হচ্ছে এখন বর্তমান প্রচুর কমে যাচ্ছে বাচ্চার দাম এবং মুরগির যে বডি রেটটা সেটা সামান্য কিছুটা হলেও বৃদ্ধি পেয়েছে, সে বিষয়ে সম্পূর্ণ তথ্য জানাবো আজকে। তো আপনারা অনুরোধ থাকলেও অবশ্যই সম্পূর্ণ ভিডিও জুড়ে সাথে থাকবেন। তো দর্শক, চলুন শুরু করা যাক আজকের ভিডিও। প্রিয় খামারি ভাই এবং বোনেরা, আমরা প্রতিনিয়ত মারুফ এগ্রো ফার্মিং এই চ্যানেলে আমরা মুরগির বাজার সম্পর্কিত বিষয়ে তথ্য দিয়ে থাকি। তো আপনারা রেগুলার এরকম ধরনের ভিডিও পেতে আমাদেরকে আরও উৎসাহিত করতে পারেন। তো আপনারা অবশ্যই যারা সাবস্ক্রাইব করেননি, যারা নতুন আছেন আমাদের চ্যানেলে, তারা অবশ্যই সাবস্ক্রাইব করে দিবেন, আমাদেরকে আরও সাপোর্ট করবেন। তো প্রিয় দর্শক, আমি আজকে যতদূর তথ্য জানতে পেরেছি সেই তথ্যটা আপনাদের সামনে শেয়ার করতেছি। তো এটা আমাদের সাতক্ষীরার বাজার। তো এইখানে সারা বাংলাদেশে আসলে কিছু জায়গায় কম বেশি হতে পারে, আপ ডাউন হতে পারে। তো সেটা আপনারা আমাদের সাতক্ষীরার বাজার যে সব জায়গায় একই রকম হবে এরকম না, আপনারা নিজের এলাকায় তথ্য জানবেন, তাহলে দেখবেন আমাদের সাতক্ষীরার এই রেটের সাথে আপনাদের রেট কখনোই মিল হবে না। কেননা কেয়ারিং খরচ হিসাব করে একটা খরচ বাদ দেওয়া হয়, তারপরে রেট নির্ধারণ করা হয়। তো প্রিয় দর্শক, আমাদের সাতক্ষীরা জেলাতে সোনালী মুরগির বাচ্চার দাম কিছুটা কমেছে এবং ব্রয়লার মুরগির বাচ্চা সেটা তো একদম তলানিতে এসে ঠেকেছে। তো এখন বর্তমান ব্রয়লার যে বাচ্চার দাম সেটা মানুষের নাগালের বাইরে, কিন্তু তারপরেও কেউ বাচ্চা নিচ্ছে না, কেননা সামনে কুরবানির ঈদ। তো ঈদকে কেন্দ্র করে আসলে ব্রয়লারের এই অধপতন হয়েছে বা দামটা প্রচুর কমে গেছে। এখান থেকে এক মাস আগে চিন্তা করেন, যখন ব্রয়লার বাচ্চা পঁচাশি টাকায়ও পাওয়া যেত না, খুব কষ্ট হয়ে যেত বা টাফ হয়ে যেত বাচ্চা নিয়ে আসতে। তো এখন সেই ব্রয়লার বাচ্চা পঁচিশ থেকে তিরিশ টাকা এর মধ্যে কেনাবেচা হচ্ছে আমাদের সাতক্ষীরাতে। যে কোনো ধরনের যে কোনো ব্র্যান্ডের বাচ্চাই হোক না কেন, এমআরপি রেট দেওয়া আছে বাষট্টি টাকা, কিন্তু বাষট্টি টাকা এমআরপি রেট থাকলেও তিরিশ থেকে পঁচিশ টাকা এর মধ্যে কেনাবেচা হচ্ছে আমাদের সাতক্ষীরাতে। তো প্রিয় দর্শক, আপনাদের নিজ নিজ এলাকায় কোন রেটে কী রেটে কেনাবেচা হচ্ছে সেটা অবশ্যই কমেন্টে জানিয়ে দেবেন, তাহলে আমাদের দর্শকরা সবাই জানতে পারবে আপনাদের এলাকায়ও কী রেট যাচ্ছে সেটা সম্পর্কে। তো দর্শক, এখন সোনালী মুরগিতে আসি। সোনালী মুরগির যে বাচ্চা সেটা এর আগে এখান থেকে এক সপ্তাহ আগে বাচ্চার দাম ছিল ষাট টাকা। আমি যে বাচ্চাটা নিয়ে থাকি বরাবরই বরিশাল ভাঙ্গার বাচ্চা, এবং এই ষাট টাকা থেকে এখন বাচ্চার দামটা একটু কমে এখন বাহান্ন টাকায় চলে এসেছে। অর্থাৎ সামনের হ্যাচে আমি বাচ্চা নেব আলহামদুলিল্লাহ আপনাদের দোয়ায়। তো আশা করা যায় আরও একটু কমার সম্ভাবনা আছে, তো বাকিটা আল্লাহ ভরসা। তো আমাদের সাতক্ষীরাতে সোনালী মুরগি যেহেতু ব্যাপক চাহিদা এবং প্রায় সংখ্যক খামারি সোনালী মুরগি পালন করে থাকে, এই জন্য আমাদের সাতক্ষীরাতে সোনালী মুরগি সবসময় চাহিদা থাকে সোনালী মুরগির বাচ্চার, যার কারণে হয়তো সোনালী মুরগির বাচ্চার দাম আমাদের সাতক্ষীরাতে খুব বেশি কমেনি। তো অন্য অন্য এলাকায় আমি খোঁজখবর নিয়েছি, সেখানে সোনালী বাচ্চা তিরিশ থেকে পঁয়ত্রিশ টাকায় কেনাবেচা হচ্ছে, সুপার হাইব্রিড যেটা। তো আমাদের এই সাতক্ষীরাতে আসলে প্রচুর চাহিদা থাকার কারণে, খামার বেশি থাকার কারণে সোনালী মুরগির বাচ্চার দাম খুব বেশি আহামরি কমেনি। তো এখন একটা সুযোগ আছে বিধায় আমি এখন বাচ্চা নিতে চাচ্ছি। তো এখন যদি বাচ্চা নেই তাহলে সামনে দুই মাস পরে হয়তো মুরগিগুলো সেল হবে, তখন বাজারটা ভালো থাকার সম্ভাবনা থাকলেও থাকতে পারে, বাকিটা আল্লাহ ভরসা। তো আপনারা সবাই দোয়া করবেন, সামনের হ্যাসে অর্থাৎ শুক্রবার আমার বাচ্চা চলে আসবে ইনশাল্লাহ। তো প্রিয় দর্শক, সামনে বাজারটা ভালো পাওয়ার সম্ভাবনা আছে, তো আপনারা চাইলে এখন বাচ্চা নিতে পারেন, কোনো সমস্যা হবে না ইনশাল্লাহ। তবে আপনাদের সিদ্ধান্ত আপনারা নিজেরাই নেবেন, আমার কথা না। তো দর্শক, এখন আমি আপনাদের রেডি মুরগির দামটা জানিয়ে দেব। আমাদের সাতক্ষীরাতে বর্তমান ব্রয়লার মুরগি যেটা আছে সেটা পাইকারিতে কেনাবেচা হচ্ছে একশো চল্লিশ থেকে একশো পঁয়তাল্লিশ টাকার মধ্যে, এবং সোনালি মুরগি কেনাবেচা হচ্ছে আমাদের সাতক্ষীরাতে দুইশো তিরিশ থেকে দুইশো চল্লিশ টাকা এর মধ্যে। তো যেখানে কিছুদিন আগে সোনালির বাজার ছিল দুইশো পঁচিশ টাকার মতো, তো সেই দামটা একটু বেড়ে এখন তিরিশ থেকে চল্লিশ টাকার মধ্যে কেনাবেচা হচ্ছে সাইজ ভেদে। যেটা কেজির ওপরে ওজন অর্থাৎ কেজি প্লাস ওজন, সেই মুরগিটা চল্লিশ টাকা দামে বিক্রি হচ্ছে, এবং কেজির নিচে সাড়ে নয়শো গ্রাম প্লাস যে মুরগিগুলো আছে সেগুলো ত্রিশ টাকা দামে বিক্রি হচ্ছে। এই হলো আমাদের সাতক্ষীরার হিস্টোরি। তো আপনাদের নিজস্ব এলাকার যে রেট আছে সেটা অবশ্যই কমেন্টের মাধ্যমে আমাদেরকে জানাবেন, তাহলে অনেক দর্শকেরই উপকার হতে পারে। তো দর্শক, ব্রয়লার মুরগি এবং সোনালি মুরগি এই সময়টা আসলে ব্যবধান আছে একটু, কারণ ব্রয়লার মুরগি যদি আপনি এখন নেন তাহলে দেখা যাচ্ছে এখান থেকে এক মাসের মধ্যে, কয়েক মাসের মধ্যে বা এক মাসের পরে আপনার মুরগিগুলো সেল হবে, তখন বাজারটা হয়তো কম থাকতে পারে। আর যেহেতু এখন তীব্র তাপদাহ চলছে, ব্রয়লারের রিস্ক না নেওয়াটাই ভালো, বুদ্ধিমানের কাজ। তো আপনাদের যদি শীতাতপ নিয়ন্ত্রিত ঘর থাকে তাহলে আপনারা এই কম দামে বাচ্চা নিতে পারেন, ব্রয়লার বাচ্চা, সেটাও ভালো হয় যদি শীতাতপ নিয়ন্ত্রিত ঘর থাকে। যদি এই টিন শেড অথবা অ্যালবেস্টার যে সিমেন্ট শিট আছে সেই শেডে যদি আপনি ব্রয়লার মুরগি উঠান এই গরমে, তাহলে হয়তো সমস্যা হতে পারে, আপনি লসের সম্মুখীন হতে পারেন। তবে সব দিক বিবেচনা করে আপনারা বাচ্চা নিতে পারেন, কোনো সমস্যা হবে না ইনশাল্লাহ। তো দর্শক, আপনারা যারা এখনও পর্যন্ত আমাদের চ্যানেল সাবস্ক্রাইব করেননি, যারা ভিডিও দেখে শুধু চলে যান, তো আমি তাদের কাছে রিকোয়েস্ট করব আপনারা অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, আমাদের সাথে থাকবেন। এবং আপনাদের যদি মুরগি সংক্রান্ত কোনো তথ্য জানার থাকে অবশ্যই কমেন্ট করে জানাতে পারেন, আমরা আপনার অ্যান্সার দিয়ে দেবো ইনশাল্লাহ। তো দর্শক, এই ছিল আজকের ভিডিও। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমার জন্য সবাই দোয়া করবেন, আমিও আপনাদের জন্য দোয়া করি। আল্লাহ হাফেজ।